Hello guys, good morning. আজ স্যাটারডে আর একটা ছুটির দিন। আমরা একটু ঘুরতে বেরিয়েছি তিনজনে। বর্ধমানে যে জু আছে সেই জুটাতে যাবো আজকে। তো আমাদের সাথে সাথে আপনারাও। Okay, happy winter day.
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at
Morning friends, তো আমরা এখন আজকে এসে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা বর্ধমান জুলজিক্যাল পার্ক অর্থাৎ বর্ধমান জুতে। আমার ওয়াইফ আর বাচ্চা আগে আগে চলেছে, বাচ্চা জিদ করছিল আমার সাথেই যাবে, কিন্তু আমি এখন এটা বানাচ্ছি, তো ওরা একটু আগে যাচ্ছে। তো বর্ধমান জুলজিক্যাল পার্ক এটাও খুব সুন্দর, শীতকালে একটা বেড়ানোর জায়গা। ভেতরে একটা ওয়াচ টাওয়ারও আছে আমি যত জানি। এবং টিকিট কাউন্টারে এখন আমরা চলেছি, টিকিট কাউন্টারের দিকে। বাইরে বাইকটা পার্ক করেছি, পার্কিংয়ের চার্জ মোটামুটি 15 টাকার মতো নিল। ভেতরে আপনার বিয়ার রয়েছে, ব্ল্যাক বিয়ার, লেপার্ডস, তারপরে আপনাদের এই ক্রোকোডাইল এসব রয়েছে। ডিয়ার স্পেশালি, এটাকে ডিয়ার পার্ক বলেও খুব জানা হয়। দেখতে পাচ্ছেন বর্ধমান জুলজিক্যাল পার্ক। এইদিকে টিকিট চলছে, আমার ওয়াইফ টিকিট নিচ্ছে। ঠিক আছে, বেশ আজকের দিনটা তাহলে উপভোগ করা যাবে। খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। ডিয়ার তো প্রচুর আছে এখানে, হরিণ প্রচুর আছে। চলো আজকে দেখা যাক কী হয়। ফ্রেন্ডস, এখন আমরা ভেতরে ঢুকে গিয়েছি এই আপনার ডিয়ার পার্কে, বর্ধমান ডিয়ার পার্ক অথবা যেটা বলি আমরা zoological park, Bardhaman zoological park, Bardhaman zoo. আশেপাশের দৃশ্য খুবই মনোরম, খুব চারিদিকে সুন্দর সুন্দর গাছ এবং গাছের গুড়িগুলো বেশ পেন্টিং করে রেখেছে। They have been painted very nicely. হ্যাঁ, খুব সুন্দরভাবে গাছের গুড়িগুলোকে পেন্ট করে করে রেখেছে। হ্যাঁ, there is a uniformity in that. খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুব ভালো। হ্যাঁ, শান্ত পরিবেশ। বাইরে আপনাদের ওইটা দেখালাম না, বাইরে ঢোকার সময়তে এরা একটা মানে এক ধরনের কেমিক্যাল লিকুইড বাইরে রেখেছে, তো সেখানে আমরা একটু স্টেপ করে তারপরে ভেতরে প্রবেশ করতে যাই, যাতে করে কোনো রকম জার্মস আমরা ক্যারি না করি ভেতরে। ভেতরের পরিবেশকে সুন্দর রাখার জন্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই স্টেপ নেওয়া হয়েছে। আমার ছেলে একটু দুষ্টু, মাম্মা মোর বকছে ওই জন্য ওকে। ওকে,
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
আজ আমরা বর্ধমান শহরের চিড়িয়াখানা আর তার পাশেই আছে সায়েন্স সিটি, এই দুটোকে দেখব।
You told me you don't really do commitment, trust me.
আর এই জু এবং science city দুটোই পাশাপাশি R Bardhaman শহরের একদম কেন্দ্রবিন্দুতেই অবস্থিত বলতে গেলে।
Consider your message received. When you said you couldn't take us to
স্টেশন থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে টোটো করে বা যে বাসগুলো নবাবহাটের দিকে আসছে স্টেশন থেকে, সেগুলোতে করে এসে আপনারা কিন্তু ইউনিভার্সিটির ওখানে নামবো বললেই নামিয়ে দেবে। আর আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটেই হচ্ছে এই জু মানে চিড়িয়াখানা এবং সায়েন্স সিটি। আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। বর্ধমানে টোটো পরিষেবা, যেটাকে আমরা অটো বা টোটো বলি, এই পরিষেবাটা খুবই ভালো। আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এই চিড়িয়াখানা এবং বিজ্ঞান কেন্দ্র খুব ভালোভাবে ঘুরতে পারবেন। একটা অটো যদি রিজার্ভও করেন তাহলেও হবে।
I must admit
তুমি জুতে গিয়ে কি কি দেখেছো?
আমি দেখে বলছি
তুমি কি লেপার্ড দেখেছো?
না।
বিয়ার দেখেছো? তা কি দেখেছো? ক্রোকোডাইল দেখেছো? ক্রোকোডাইলে কেমন করে ঘুমিয়েছিল? এরকম করে ঘুমোচ্ছিল? বাবা রে! আর কি দেখেছো?
ফক্সটা কি করছিল?
ফক্স কি করছিল?
খাচ্ছিল।
আচ্ছা, আর ইয়ে কি যেন দেখলে, মাংকিটা কি করছিল?
মাংকি তো খাচ্ছিল।
তোমার মতন? হ্যাঁ, ঠিক আছে। তোমার ভালো লেগেছে? ঠিক আছে, চলো।
পার্কে যাই।
এটা হলো বর্ধমানের বিজ্ঞান কেন্দ্র।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free.
এছাড়াও বর্ধমানের যে কোনো প্রান্ত থেকে টোটো reserve করে আপনারা এই দুটি প্লেস ঘুরতে পারবেন খুব ভালোভাবে।
I never wanna look at a house in the garden. I never wanna lock you down.
তবে টোটো reserve করার আগে আপনারা একটু দর করে নেবেন, করলে better হবে।
I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
You told me you don't really do commitment, trust me. Consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now. We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
আজকের মতন blog এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন।
I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free.
tata.